আসসালামু আলাইকুম। আমি এখন আছি রাজবাড়ী জেলার বালিয়াকান্দী থানার জঙ্গল ইউনিয়নের পোটরা গ্রামে। আমার পিছনে দেখতে পাচ্ছেন সুবিশাল বটগাছ, আমার দেখা সব থেকে বড় বটগাছ। অনেকটা জায়গা নিয়ে বটগাছটি ছড়িয়ে আছে। তো আমি দেখানোর চেষ্টা করব। আসলে কত বছর আপনার বয়স কত হবে?
আমার তিয়াত্তর বছর বয়স হবে।
ছিয়াত্তর বছর। আপনি জন্ম থেকেই দেখতেছেন এই গাছটা?
আমরা এই গাছ গাছালি দেখতেছি।
তাহলে কতদিন আসলে ঠিক নেই?
না
আপনার বাপ দাদাদের কাছে জিজ্ঞাসা করেন নাই যে কতদিন?
না করেছি, তারা কয় যে আমরা আমাদের যখন পাঁচ বছর শাওন এই পাঁচ ছয় বছর শাওন এই গাছ তারা।
তো আপনারা দেখলেন স্থানীয় একজনের সঙ্গে কথা বললাম, তিনি আমাদেরকে জানালেন তার বয়স হচ্ছে তিয়াত্তর বছর। তো তিনি তার বাপদাদাদেরকে জিজ্ঞাসা করলে জানা যায় যে ওনার বাপদাদার বয়স যখন পাঁচ ছয় বছর তখন হয়তো এই গাছটা রোপণ করা হয়। তো হিসাবে বোঝা যাচ্ছে এটা একশো বছরের উপরে, অথবা এটা শতবর্ষী একটা বটগাছ। এটা হচ্ছে সব থেকে বড় অংশ যেটা, সেটা অনেকখানি জায়গা নিয়ে গোলাকার হয়ে ছড়িয়ে আছে গাছটা। এখান থেকে আবার এই দিক দিয়ে এসে এইখানে নামছে গাছের কিছু অংশ এখানে, ওখান থেকে আবার আসছে এইখানে। হ্যাঁ, খুবই ভালো জায়গা, পাশেই মাঠ, গাছের একটা অংশ দেখা যাচ্ছে মাটিতে নেমে আসছে, উপর থেকে কিছু অংশ নতুন করে মাটির দিকে নামছে এবং এই গাছটা শাখা প্রশাখা ওই মাঠের দিকে চলে গেছে, এই স্থান থেকে ওই মাঠের দিকে চলে গেছে এবং এখান থেকে আবার গাছটা উপর দিয়ে যেয়ে এইখানে এই জায়গাটাতে গিয়েছে এবং এখান থেকে গাছটা রাস্তার ওপারে চলে গেছে। এই সামনে একটা রাস্তা, রাস্তার ওপারে চলে গেছে। এই যে একটা অংশ যেটা এখান থেকে ছড়িয়ে উপর দিয়ে ওই দিকে চলে গেছে, যেটা আসলেই আমার ক্যামেরাতে ধারণ করা সম্ভব না পুরোটা, তারপরেও আমি দেখানোর চেষ্টা করতেছি। মগডাল থেকে নেমে আসছে এই শিকড়গুলো। আসলে জায়গাটা অনেক মনোরম পরিবেশ, আশেপাশে তেমন গাড়ি গাড়ি কিংবা কোনো কোলাহল, শুধুমাত্র এখানে পাখির কলকাকলিতে মুখরিত হয়ে আছে এখানে, এবং ঠান্ডা শীতল পরিবেশ। এখানে সূর্যের আলো পৌঁছানোর কোনো অবস্থা নেই। গাছ থেকে শিকড় নেমে আসছে, এই যে ঝুলতেছে শূন্যের উপরে দেখা যাচ্ছে সুবিশাল বটগাছ। তো আপনারা যদি এটা দেখতে চান তাহলে এখানে আসতে পারবেন এবং জায়গাটা আসলে খুবই সুন্দর। এবং এই অদ্ভুত কিছু শিকড় বা বাকল যেটা আমার খুবই ভালো লাগছে এটা দেখে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।